সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছে। শিল্পী লাইফস্টাইলের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে like, comment, share করবে। আর চলো শুরু করা যাক। তো বন্ধুরা, সমস্ত আশেপাশে কাজ করে রোজগারের মতন চলে আসলাম রান্না বসাতে। এদিকে ভাতের হাঁড়িতে আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুড়ি মেখে চা করে নিয়ে আসলাম, সবাই মিলে খেতে বসেছি। আর এদিকে আমি কিছু কাপড় ধুয়ে রেখেছি, এগুলো লেড়ে দিচ্ছি, চা খেয়ে মানে ছড়িয়ে দিচ্ছি, কারণ চা খাওয়া হয়ে গেছে। আর কাপড়, এ দেখো আকাশটা এই ভালো এই খারাপ, তাই ভাবলাম যে কাপড়গুলো আগে শুকিয়ে তুলে রেখে যাব। আর এদিকে দেখো আজকে বেরোবো ভাবছি, তাই তোমাদের দাদাভাইকে দিয়ে গাড়িটা বের করে নিলাম, কারণ 2 দিন ধরে আকাশটা যেহেতু ধরেছে, গতকালকে থেকে আকাশটা ধরেছে, তাই ভাবলাম যে একটু বেরোনো যাবে, থেমে থেমে বৃষ্টি আসবে, একটানা বৃষ্টি আসলে তো কতদিন বেরোয়নি, তার জন্য। তো আজকে বেশি কিছু রান্না করবো না, আলু মাখা, ডাল, ডিমের ঝোল আর কাঁচকলা বাটা। তো আমি ডিমের ঝোলটা কিন্তু আস্ত করবো না, ডিমের অমলেট করেই করছি। আর এদিকে দেখো রান্না বান্না করে কতটি বাসন চাটা খেয়ে পড়ে রয়েছে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আকাশটা পুরো মানে রৌদ্র ফেটে যাচ্ছে একদম। তো যাক, ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে মিক্সচারে কাঁচকলাটা বাটা করে নিলাম। আর এদিকে আলু মাখাটা হলে ডাল হলে আমার ছেলে মেয়ের আর কিছুটাই লাগবে না। তো এদিকে আমি রান্নাটা পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। এবার থালা বাসন ঘটিগুলি মাজলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে সেলুনে, আর ছেলে মেয়ে ঘরে পড়াশোনা করছে। আর আমি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি পাড়াতে বেরোবো। যতই ভাবি তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি হয় না। ভাবলাম 9টার দিকে বেরিয়ে যাবো, কিন্তু ওদেরকে তো স্কুলে না পাঠিয়ে দিয়ে যেতে পারি না, 10:30 আমার বেজে যাবে। তার কারণে তোমাদের দাদাভাই সেলুনে গেছে, এই ফাঁকে আমি মালগুলো গুছিয়ে নেবো, কারণ ও আসলে স্নান, তো ও চলে এসছে, স্নান করতে চলে গেছে। আর আমি এদিকে এই ফাঁকে মালগুলো গুছিয়ে নেবো, তারপর একসাথেই খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, তো আমি মালটা গুছিয়ে নিচ্ছি বন্ধুরা, নাহলে তো দেরি হয়ে যাবে, তাই এই কাজটা এগিয়ে রাখি। আর যতই ভাবি মাল কম নেব, তো কম নেই না, একটু আরও মাল আছে, সেগুলো আমার নেওয়া সম্ভব না। তবে 4 ব্যাগ আর এরকমগুলো নিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া পুরোটাই কমপ্লিট, ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই অন্য বেরোয় না, ও পরে বেরোবে, তো ওর জন্য আমি তো আর বসে থাকবো না, আমি একটু বেরিয়ে যাবো। কারণ হলো এই আকাশের ভাবের কথা তো বলা যায় না, দুপুরের দিকে বৃষ্টি হতে পারে, রৌদ্রটা কড়া উঠেছে, তাকানো যাচ্ছে না। আর তোমাদের দাদাভাই পরে যাবে, তো আমি একদম মানে গুছানো তো চলে আসলাম পাড়াতে। দেখো তো পাড়াতে এসছি, তো এই কাকিমা তারা এসছি পরে ওরা উন্নাগুলো খুব পছন্দ, আর দুটো দিদিভাই গেঞ্জি কাপড়ে উন্না নিয়ে গেছে, তো ওরা ক্যামেরার সামনে আসবে না, তো কাকিমাদের পছন্দ করছে। তাহলে দেখো ঝিরি ঝিরি এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে, এখান থেকে সরিয়ে নিয়ে আসছি এখানে বাঁশগাছের তলা, তো এখানে ডেকে দিয়েছি। তো এই দিদিভাইটা বলছে আমাদের ঘরে নিয়ে আসো, তো এই দিদিভাইয়ের ঘরে নিয়ে এসে ওরা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, তো ওদের ঘরে মালটা ঢুকিয়ে নিয়েছি। এই পাড়ায় বৃষ্টি কমলে আরেক পাড়ায় চলে আসলাম, এখানে এসেছি। তো এই দিদিভাই দুটো ব্লাউজ নিয়েছে। থেকে অনেকটা দূরে যাব, তো চলে আসলাম এখানে। আর আজকে বৃষ্টির জন্য অনেকটাই লেট হয়ে গেছে, 4:30 বেজে গেছে। এখান থেকে আমি ভাবলাম আবার আমাদের পাড়াটাও রয়েছে, কখন বাড়ি যাব জানি না বন্ধুরা। তো পাশের বাড়ি ঠাকুমাদের পাশের বাড়িতে চলে আসলাম, এসে কামরাঙ্গাগুলো দেখলে আমি আর লোভ সামলাতে পারছি না, তো আমি পারছি। তো পাড়ার পরে ও বলছে কাকি আমি দুটো পেরে দিচ্ছি, তো দেখো।
তো বন্ধুরা, 7টা বেজে গেছে, তো পাড়া ঘুরতে পারিনি, বাড়িতে এইমাত্র আসলাম। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।